আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ Ashraful Islam, ফিজিওথেরাপি চিকিৎসক। দর্শক, আজ আমরা হাঁটু ব্যথার রোগীদের জন্য কয়েকটা এক্সারসাইজ শিখিয়ে দেব। এই এক্সারসাইজগুলো যদি করতে পারেন সঠিকভাবে, তাহলে ইনশাআল্লাহ ইনস্ট্যান্টলি হাঁটু ব্যথার রোগীরা অনেকটাই উপকৃত হবেন। দর্শক, হাঁটু ব্যথার জন্য সবচেয়ে যে কন্ডিশনগুলো দায়ী সেটা হচ্ছে আর্থ্রাইটিস। অর্থাৎ হাঁটুতে যদি আপনার হাড় ক্ষয়ে যায় সেটাকে আর্থ্রাইটিস বলি আমরা। এই osteoarthritis ডেভেলপ করার কারণে আপনার হাঁটুতে ব্যথা হয়। আর এই হাঁটু ব্যথার রোগীরা এই ধরনের কমপ্লেনগুলো করে যে নিচ থেকে ওঠার সময় অনেক কষ্ট হয়, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে অনেক কষ্ট হয়, নিচ থেকে রিক্সাতে উঠতে গিয়ে অনেক কষ্ট হয়, নিচে বসে টয়লেট করতে গিয়ে অনেক কষ্ট হয়, নিচে বসে নামাজ পড়তে কষ্ট হয়। এই কমপ্লেনগুলোর কথাই মোটামুটি এই হাঁটু ব্যথা রোগীরা করে। দর্শক, এরপরে যে কারণে আপনার হাঁটু ব্যথা হয় সেটা হচ্ছে লিগামেন্ট ইনজুরি যদি হয় দর্শক হাঁটুতে, তাহলে আপনার হাঁটু ব্যথা হতে পারে। হাঁটুর আশেপাশে অনেকগুলো লিগামেন্ট থাকে, anterior cruciate ligament, posterior cruciate ligament, lateral medial cruciate ligament. এই লিগামেন্টগুলোর যদি যে কোনো একটা ইনজুরি হয়ে যায় অথবা টিয়ারিং হয় তাহলে আপনার হাঁটু ব্যথা হতে পারে। আর একটা জিনিস দেখাই, হাঁটুর এই দুই বোনসের মাঝখানে একটা মিনিসকাস থাকে। এই মিনিসকাসটা কোনো কারণে যদি টিয়ারিং হয় অথবা ইনজুরি হয় তাহলেও আপনার হাঁটু ব্যথা হতে পারে। আরেকটা জিনিস দর্শক, হাঁটুর উপরে এবং নিচে কিছু মাংসপেশি থাকে, এই মাংসপেশিগুলো যদি কোনো কারণে টাইট হয়ে যায় অথবা উইক হয়ে যায় তাহলেও আপনার হাঁটু ব্যথা হতে পারে। আমরা যে এক্সারসাইজগুলো দেখিয়ে দেবো, এই এক্সারসাইজগুলো যদি সব ধরনের হাঁটু ব্যথার রোগীরা প্র্যাকটিস করেন, বাসায় করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা সব ধরনের কন্ডিশন থেকে উপকৃত হবেন। তো আমরা প্রথমে যে এক্সারসাইজটা দেখাবো সেটা হচ্ছে ভাস্টাস ল্যাটারালিসটাকে রিলিজ করা। অর্থাৎ ভাস্টাস ল্যাটারালিস হচ্ছে কোয়াড্রিসেপ মাসলের একটা অংশ। এই মাসলটা ল্যাটারাল সাইডে থাকে, অর্থাৎ বাহির দিক দিয়ে থাকে। এই মাসলটা যদি কোনো কারণে টাইট হয়ে যায় অথবা ট্রিগার হয়ে যায় তাহলে প্যাটেলার মুভমেন্টের এক ধরনের রেস্ট্রিকশন চলে আসে। আপনারা নিজেরাও নিজেরাও যদি একটু চেক করেন, দেখেন এর প্যাটেলাটা বিভিন্ন দিকে মুভিং হচ্ছে, moving, move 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 move. কিন্তু যাদের এই ভাস্টাস ল্যাটারালিসটা টাইট হয় অথবা ট্রিগার হয়ে যায় তাদের এই মুভমেন্টের, প্যাটেলার মুভমেন্টের এক ধরনের রেস্ট্রিকশন চলে আসে, যার ফলে আপনার হাঁটুতে ব্যথা হয় এবং নিচে বসতে এবং পাটা ভাঁজ করে বসতে অনেক কষ্ট হয়। আর একটা মাসল দায়ী দর্শক, সেটা হচ্ছে কাপ মাসল। এই কাপ মাসলের ট্রিগার হয়ে যাওয়ার কারণে অথবা টাইটনেসের কারণে আপনার হাঁটু ব্যথা হয়। হাঁটু ব্যথার জন্য আরেকটা মাসল দায়ী, সেটা হচ্ছে গ্লুটস। গ্লুটসটা দেখেন, যে মাসলটার উপরে আমরা সাধারণত বসি, এই মাসলটার গ্লুটিয়াস মিডিয়াস টাইটনেসের কারণে অথবা ট্রিগার হয়ে যাওয়ার কারণে আপনার হাঁটু ব্যথা হতে পারে। তো আমরা আজকে যে কাজটা করব সেটা হচ্ছে এই তিনটা মাসলকে কিভাবে রিলিজ করতে হয় সেই জিনিসটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা যদি এই এক্সারসাইজগুলো বাসায় মোটামুটি 10-15 দিন কন্টিনিউ করেন তাহলে দেখবেন যে আপনারা হাঁটু ব্যথা থেকে 90% আপনাদের রিকভারি চলে আসবে। আমরা প্রথমে যে মাসলটাকে প্রেস পুল দেখাচ্ছি, সেটা হচ্ছে ভাস্টাস ল্যাটারালিস। ভাস্টাস ল্যাটারালিসটাকে প্রেস করার জন্য আপনাদের এরকম একটা পিলোর হেল্প নিতে হবে অথবা বালিশের হেল্প নিতে হবে। নিয়ে আপনারা দুই হাত ল্যাটারাল সাইডে প্রেস করলে দেখবেন যে রুগী চিল্লাচিল্লি করবে। অর্থাৎ এই ভাস্টাস ল্যাটারালিসটা তখন মনেই করবেন যে ভাস্টাস ল্যাটারালিসের টাইটনেসের কারণে আপনার হাঁটু ব্যথা হচ্ছে। সেক্ষেত্রে আপনারা একটু সফটলি সফটলি টাচ করবেন, বিভিন্ন জায়গাতে প্রেস পুল করবেন, অর্থাৎ প্রত্যেকটা প্রেস পুল মোটামুটি 8-10 বার করে করবেন, এইভাবে 10-15 দিন। এরপরে আরেকটা মাসলের জন্য হাঁটু ব্যথা হয়, সেটাকে বলি আমরা কাপ মাসল। এই মাসলটাকে আপনারা রিলিজ করার জন্য আপনারা যদি উপর করে শোয়ান তাহলে হাত দিয়ে হালকা করে প্রেস করলে এই মাসলটা রিলিজ হবে, অথবা এই পজিশনও আপনারা রিলিজ করতে পারবেন। সেটা হচ্ছে যে আপনার রিলিজ করে দেবে সে এরকম পাটাকে একটু উপরে উঠাবে, জাস্ট হাঁটুর উপরে আপনার কাপ মাসলটা রেখে আপনি এই হাতে একটু চাপ দিবেন এবং এই হাতে এটাকে স্টেবল করবেন। করার পরে আপনি এটা জাস্ট এইভাবে বিভিন্ন জায়গাতে প্রেস করবেন। যখন প্রেস করবেন দর্শক, তখন দেখবেন যে রুগীর ফেসিয়াল এক্সপ্রেশন কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, অর্থাৎ এই মাসলটা এত বেশি ট্রিগার হয়ে থাকে যার কারণে আপনার হাঁটু ব্যথা হয়। তো সেক্ষেত্রে আপনারা একটু সফটলি করবেন, রুগীর ফেসিয়াল এক্সপ্রেশন একটু খেয়াল করবেন, অর্থাৎ সফটলি করার চেষ্টা করবেন। করলে দেখবেন যে 8-10 দিন করলে এই মাসলটা অনেক সফট হয়ে যাবে। সফট হয়ে গেলে আপনার হাঁটু ব্যথা থেকে আপনারা অনেকটাই মুক্তি পাবেন। এরপরে আরেকটা মাসলে আমরা স্ট্রেচিং দেখাবো, সেটা হচ্ছে গ্লুটস। গ্লুটসটাকে স্ট্রেচ করার জন্য পাটাকে আপনার প্রথমে ক্রস করতে হবে। ক্রস করার পরে যেদিকে আপনি পাটা ক্রস করলেন সেই পাশে হাত দিয়ে আপনি এটাকে ওদিকে নিচের দিকে টানবেন। টানলে দেখবেন যে দর্শক এই জায়গাটাতে এক ধরনের ব্যথা লাগতেছে অথবা স্ট্রেস পড়ছে। এই স্ট্রেসিংটা যখন পড়বে তখন এখানে 15 সেকেন্ড হোল্ড করে এই এক্সারসাইজটাও মোটামুটি 5 বার করবেন। দর্শক, আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্যটা হচ্ছে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা। তো সেক্ষেত্রে আমাদের ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে এক লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে রাখবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে অন্যরাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আরেকটা জিনিস দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।